সোয়ানের কিন্তু প্রত্যেকটা গ্রেডের কিন্তু ভাই কালার ভিন্ন হয়। সোয়ান কিন্তু বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড,
কাভার এখানে কিন্তু দুশো আশি টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের আছে।
বিভিন্ন দামের আছে। আজকের যে ভিডিওটা ভাই, আজকে ভিডিওতে আমি নতুন যেসব ভালো মানের যে কাভারগুলো আসছে এই ভিডিওতে একটু মূলত এই কাপড়গুলো দেখাবো।
হুম,
দেখেন ভাই এই কালেকশনটা ভাই একটু কাছ থেকে দেখাই দেন, কত সুন্দর, অনেক সুন্দর প্রত্যেকটা।
এই যে দেখেন
এরকম আরও অনেক সুন্দর সুন্দর কাপড় আছে।
অন্যরকম একটা ডিজাইন। তো এগুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি কিন্তু তাদের শপে চলে আসবেন।
এটা কিন্তু অনেক নরম, দেখেন সুপার সফট ফোম, সোয়ান সুপারটা অনেক আরামদায়ক।
হুম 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 আচ্ছা, যারা একটু আরামদায়ক চায় তাদের জন্য এটা
সোয়ান সুপারটা চলো Swan super extra, জি এটার সার্ভিস এতটাই ভালো যে কাস্টমারের মুখে মুখে কিন্তু এই ফোনটার নাম সবসময়।
super extra. হুম হুম
এরপরে যেটা আছে ভাই, এটা হচ্ছে আপনার বাংলাদেশের মার্কেটে এখন সব থেকে আপডেট ফোম আর কি। কাপড়টা অনেক সুন্দর লাগে, দেখেন ভাই কত সুন্দর ভাই,
এটাও কিন্তু সুন্দর। কাপড়গুলো আমি একটু দেখাই, দেখেন অনেক কিন্তু মোটা কাপড়, এগুলো হচ্ছে জিন্স প্যান্টের মতো বা কার্পেটের মতো মোটা হয়।
মোটা
একটু দেখায় উপরে দেখেন এই কাপড়গুলো কিন্তু যে এখানে পরানো আছে, এভাবে বানানো আছে, দেখেন কত সুন্দর হয়ে থাকে।
কাপড়। আপনি মানে দশ পনেরো বছর ব্যবহার করবেন, আপনার রুচি চেঞ্জ হবে, আপনি কাপড় চেঞ্জ করবেন, কাপড় কিছু করতে পারবেন না এগুলো। এই ফোমগুলো দশ পিস ফোমের দাম পড়ে হলো সাত হাজার পাঁচশো টাকা, পার পিস সাতশো পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
পঁচিশ সালের আপডেট আর কি।
জি পঁচিশ সালের আপডেট যেটা আর কি, Swan exclusive, Swan exclusive Chittagong design.
হুম হুম
এটা একটু কাছ থেকে একটু দেখাই দেন সুন্দর করে।
অনেক সুন্দর কিন্তু।
জি এটা আসলে পাঁচটা পিছনের রুমাল, এই যে দেখেন সুন্দর পাঁচটা কুশন কাভার,
পাঁচটা কুশন কভার থাকবে, এই যে দুইটা কিন্তু সাইড টেবিল আর একটা হচ্ছে বড় টি টেবিল, একটা টি টেবিল।
বড় টি টেবিল যেটা মোট আসলে তেরো পিস, তেরো পিসের এই সেটের দাম হচ্ছিল অনলি বিয়াল্লিশশো টাকা, আর
তো দর্শক আপনি যদি প্লেন ফোম নেন সেক্ষেত্রে কিন্তু ম্যাক্সের পাঁচটা কুশন পাবেন, দশটা কিন্তু মার্কিন কভার পাচ্ছেন, পাশাপাশি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি পাচ্ছেন।
ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোফার ফোম এবং ফোম কাভার দেখানোর জন্য চলে এসেছি তাজমহল পদ্মা গ্যালারিতে। দর্শক তাজমহল পদ্মা গ্যালারিতে কিন্তু ঈদ উপলক্ষে নতুন নতুন কাভার কালেকশন এসেছে, দেখায় আমি একটু। দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু এখানে কাভার কালেকশনগুলো আছে। আমি যদি এদিকে দেখাই এখানে কিন্তু শত শত কালেকশন আছে। পাশাপাশি তাদের কিন্তু সোয়ান ফোমগুলো এখানে সাজানো আছে। এপাশে দেখেন ডিজাইন ফোমগুলো এখানে সুন্দর করে সাজিয়েছে। সো এগুলো কিন্তু আমরা সবই একে একে দেখাবো। আর আমাদের সঙ্গে আছে রাজীব ভাই। রাজীব ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই কত থেকে আপনার কাভারগুলো শুরু?
ভাই কাভারের শুরু আসলে আমাদের আসলে আঠাশশো টাকায়, অনলি আঠাশশো টাকা থেকে।
আঠাশশো টাকা।
জি বিভিন্ন মানের কাভার আছে, দামের কাভার আছে, একটু মনে করেন সবগুলাই এক এক করে দেখাবো আর কি।
আর এই ফোমগুলো কত থেকে শুরু?
ভাই ফোমগুলো শুরু, আমরা যেহেতু সোয়ান ফোমটা বিক্রয় করি, সোয়ান ফোমের মানে একদম লো কোয়ালিটির যে ফোমটা আছে সোয়ান স্ট্যান্ডার্ড, এটা আমরা এখন আসলে ভিডিওতে শো করি না। এটার নাম শুরু ছিল হলো বিয়াল্লিশশো থেকে, মূলত এখন যেগুলো দেখাবো এগুলো শুরু হচ্ছে আপনার আটচল্লিশশো থেকে।
বিয়াল্লিশশো থেকে।
আর যেহেতু জি ফোম দিয়ে শুরু করব।
ওকে, তো ফোম দিয়ে শুরু করব। তো কোনটা দেখাবেন প্রথম?
আর প্রথমে দেখাবো আমি সোয়ান কমফোর্ট, যেটা সোয়ানের কিন্তু প্রত্যেকটা গ্রেডের কিন্তু ভাই কালার ভিন্ন হয়। সোয়ান কিন্তু বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড। আপনার মাধ্যমে বলি দর্শকদের, আপনার কাছে অথবা অন্য যে কোনো ইউটিউবার কাছে আমাদের যত ভিডিও আছে সবগুলা ভিডিওতে কিন্তু আমরা সোয়ান ফোমটাই কিন্তু প্রমোট করি সবসময়, কারণ আমরা শুধু ব্র্যান্ডটাই বিক্রয় করি।
অবশ্যই।
আর এই ক্ষেত্রে কাস্টমারকে বলবো, আপনারা যখন আমার থেকে নেন অন্য থেকে নেন, সবার আগে যে জিনিসটা দেখবেন যে এই দোকানের উপরে সাইনবোর্ডটা সোয়ান কিনা, ফার্স্ট হলো এইটা।
আচ্ছা,
তারপরে দেখবেন প্রত্যেকটা সোয়ান ফোমের পাশে কিন্তু এভাবে কিন্তু প্রত্যেকটা কোয়ালিটির নামটা কিন্তু লেখা থাকে পাশে খোদাই করে, এবং এদিকে হাঁসমার্কার বড় করে একটা লোগো দেওয়া থাকে, যে লোগোর নিচে সোয়ান লেখা থাকে, উপরে আইএসও সনদটা দেওয়া আছে।
লেখা থাকবে।
সবাই একটু এগুলো খেয়াল করে কিনবেন আর কি, তাহলে পরে আপনার প্রতারিত হবেন না। ফোমের কিন্তু সোয়ানের সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে প্রত্যেকটা গ্রেডের কালার ভিন্ন হয়। যদি একটু খেয়াল রাখতে পারেন যে কোন গ্রেডের কোন কালার, তাহলে পরে মোটামুটি আপনারা প্রতারিত হবেন না আর কি।
কালার ভিন্ন হয়।
জি, এটা হচ্ছে সোয়ান কমফোর্ট, এগুলো সেমি রাবারের ফোম, টু এইট্টি গ্রেডের ফোম যেটাকে বলে।
তো এটার প্রাইস কত বললেন? হুম,
এইগুলো দশ পিস ফোমের দাম পড়বে অনলি আটচল্লিশশো টাকা, চারশো আশি টাকা পার পিস।
আটচল্লিশশো টাকা।
এরপরে যেটা আছে ভাই, এটা হচ্ছে আপনার সোয়ান সুপার। সোয়ান সুপারটা কিন্তু সোয়ানের সব থেকে নরম আরামদায়ক ফোম। এটা কিন্তু অনেক নরম, দেখেন সুপার সফট ফোম সোয়ান সুপারটা অনেক আরামদায়ক, কোনো মানে আমার কিন্তু কোনো বল প্রয়োগ করা লাগতেছে না, এমনি কিন্তু রাবারিং হচ্ছে
হুম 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 আচ্ছা, যারা একটু আরামদায়ক চায় তাদের জন্য এটা।
সোয়ান সুপারটা।
আচ্ছা,
সোয়ান সুপার প্লেন ফোম, এটা দশ পিস ফোমের দাম পড়বে পাঁচ হাজার ছয়শো টাকা, পার পিস পাঁচশো ষাট টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
পাঁচ হাজার
এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছিল আপনার Swan super extra.
Super extra. আচ্ছা,
Super extra যেটা হচ্ছিল বাংলাদেশের মার্কেটে সব থেকে ভাইরাল ফোম।
হুম হুম হুম
এখন পর্যন্ত বাংলাদেশের মার্কেটে সব থেকে ভালো মানের ফোম এবং সব থেকে প্রচারিত ফোম হচ্ছিল Swan super extra.
Super extra. আচ্ছা,
জি, এটার সার্ভিস এতটাই ভালো যে কাস্টমারের মুখে মুখে কিন্তু এই ফোনটার নাম সবসময়।
হুম হুম
সোয়ান সুপার এক্সট্রা, এইগুলো হলো আপনার দশ পিস ফোমের দাম পড়ে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। আচ্ছা,
প্লেন ফোমের দাম অনলি ছয় হাজার পাঁচশো টাকা, পার পিস ছশো পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে। এই ক্ষেত্রে ভাই সবার দর্শকরা একটু খেয়াল রাখবেন, আমরা ছোটো বড় অ্যাভারেজ করে বলি এই কারণে, আপনি যখন ফোমটা নেবেন, আপনার এই যে বসার যে ফোমটা আছে এটা কিন্তু চার ইঞ্চি মোটা, হেলনাটা কিন্তু তিন ইঞ্চি মোটা। প্লেন ফোমের হেলনা একটা ফোম একটু আমি একটু দেখাই দিই, যেমন এটা হচ্ছে একটা হেলনা ফোম, এই ফোমটা কিন্তু আপনার তিন ইঞ্চি মোটা। এই ক্ষেত্রে আপনার খেয়াল রাখতে হবে যে কোনটা চার ইঞ্চি কোনটা তিন ইঞ্চি। দেখেন এই ক্ষেত্রে দুইটা ফোম কিন্তু এক না। এই ক্ষেত্রে আমরা অ্যাভারেজ যখন করি তখন আমরা ছয় হাজার পাঁচশো টাকা বিক্রয় করি। যদি কারো শুধু বড় পাঁচ পিস দরকার হয় দেওয়া যাবে, তবে এই ক্ষেত্রে প্রাইস বাড়বে। আর যদি কারো শুধু ছোট পাঁচ পিস দরকার হয় সেই ক্ষেত্রে দাম কমবে, এটা সবসময় খেয়াল রাখবেন। আর যারা শুধু ফোম নেবেন তাদের জন্য কিন্তু ভাই ডেলিভারি চার্জ অথবা কোনো ধরনের কোনো অফার কিন্তু প্রযোজ্য না।
যারা একেবারে ফোম কাভার সব নিবে তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জও ফ্রি, গিফট তো থাকতেছে।
চার্জ গিফট আছে, জি গিফট কি আছে এটা আমি ভিডিও লাস্টে বলে দিব।
আচ্ছা,
এরপরে যেটা আছে ভাই, এটা হচ্ছে আপনার বাংলাদেশের মার্কেটে এখন সব থেকে আপডেট ফোম আর কি, সোয়ান এক্সক্লুসিভ। সোয়ান কিন্তু দুই হাজার পঁচিশ সালে আপডেট আনছে। সোয়ান কিন্তু সবসময় আপডেট আনে না, মাঝে মাঝে আনে। যেটা দুই হাজার পঁচিশ সালে আনছে এটা হচ্ছে আপনার সোয়ান এক্সক্লুসিভ।
এক্সক্লুসিভ,
জি দেখেন এটার কালারটা একটু দেখাই দেন সুন্দর করে। এদিকে দেখেন হাসপাতাল লোগোটা করা আছে।
অনেক সুন্দর কিন্তু।
এইগুলা দশ পিস ফোমের দাম পড়বে অনলি নয় হাজার টাকা। টাকার পরিমাণটা অনেকেই বলে যে ভাই সোয়ান ফোম প্লেন ফোমের দাম আপনি নয় হাজার টাকা চান, এটা তো অনেক দাম। ভাই অনেক দাম হলে মানও অনেক ভালো। এটা যেহেতু সোয়ান সুপার এক্সট্রা যে ফোমটা ছিল এইটাই যেহেতু বাংলাদেশের মার্কেটে সব থেকে ভালো ফোম ছিল, এরপরে আপডেট আছে বলে কতটা ভালো হতে পারে ভাই এটা বলার অপেক্ষা রাখে না।
সেটাই।
এসব ফোম পঁয়ত্রিশ চল্লিশ বছর আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন।
ওকে, এরপর
এরপরে ভাই একটু ডিজাইন ফোমগুলো দেখাবো। ডিজাইন ফোমগুলো দেখাবো, আপনি একটু শুরু থেকে একটু এই ফোমটা থেকে একটু শুরু করে দেখাই দেন।
এই যে দেখেন, এটা কিন্তু
এটা ছিল সোয়ান কমফোর্টের চিটাগং ডিজাইন। এই ফোমটা বসার ফোমটা ছিল ছয় ইঞ্চি মোটা, এটা কিন্তু মাঝে কিন্তু ঢেউ, আর হেলনা যেটা সেটা পাঁচ ইঞ্চি মোটা।
ছয় ইঞ্চি মোটা। আচ্ছা, ওকে
এটা হেলনাটার মধ্যে মাঝে কিন্তু ঢেউ। এগুলা এই ফোমগুলা দশ পিস ফোমের দাম পড়ে হলো সাত হাজার পাঁচশো টাকা, পার পিস সাতশো পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
ওকে,
যেহেতু এটা কিন্তু semi rubber foam, two eighty grade যেটাকে বলে।
তারপর এটা
এরপরে যেটা আসছে এটা হলো সোয়ানের সব থেকে নরম আরামদায়ক ফোম, সোয়ান সুপারের চিটাগং ডিজাইন। চিটাগং ডিজাইন যেগুলো সবগুলাই কিন্তু মাঝে কিন্তু ঢেউ, আর সবগুলাই কিন্তু বসারটা ছয় ইঞ্চি, হেলনাটা পাঁচ ইঞ্চি। সবাই এটা খেয়াল রাখবেন, গ্রেড ভিন্ন হইলেও ডিজাইন এক আর কি।
ডিজাইনের। আচ্ছা, এটার প্রাইস কত?
এরপরে এগুলোর প্রাইস পড়বে হলো আপনার দশ পিসের এক সেট অনলি নয় হাজার টাকা। এরপরে যেটা আছে এটা হলো বাংলাদেশের মার্কেটে যে ভাইরাল ফোম, Swan super extra Chittagong design, Swan super extra Chittagong design.
অনেক সুন্দর,
এই ফোমগুলার দশ পিসের দাম পড়ে অনলি এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা,
এগুলো কিন্তু ভাই কোম্পানির প্রাইস কিন্তু অনেক বেশি, আমরা কিন্তু ডিসকাউন্ট করে বিক্রয় করি, একদম ডিসকাউন্ট করে। এরপরে যেটা আছে এটা হলো সোয়ানের সব থেকে আপডেট ফোম, জি পঁচিশ সালের আপডেট যেটা আর কি, Swan exclusive, Swan exclusive Chittagong design.
পঁচিশ সালের আপডেট আর কি। হুম হুম
এটা একটু কাছ থেকে একটু দেখাই দেন সুন্দর করে।
অনেক সুন্দর কিন্তু,
জি, এই ফোমগুলো হলো দশ পিসের দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা, পার পিস তেরোশো পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
তেরো হাজার পাঁচশো।
এরপরে ভাই আরেকটা ফোম একটু এই পাশে সাজানো আছে, একটু কাছ থেকে একটু দেখাই দেন।
এই যে এখানে
এটা হচ্ছে হলো আপনার সোয়ানের ভিতর ডিজাইনের দিক থেকে সব থেকে update, Swan super extra catalogue design. এটার এই শেপটার বৈশিষ্ট্য হচ্ছিল এটার পিছন দিকে বসার যেটা আছে পিছন দিক কিন্তু সমান, এবং আস্তে আস্তে সামনের দিকে কিন্তু ঢালু হয়েছে।
চালু হয়েছে
জি, এরপরে ব্যাকের যেটা আছে এটা কিন্তু নিচের দিকে কিন্তু মোটা, আস্তে আস্তে উপর দিকে ঢালু হয়েছে।
মোটা। হুম হুম
এইগুলা দশ পিস ফোমের দাম পড়বে অনলি দশ হাজার পাঁচশো টাকা, পার পিস এক হাজার পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
তো দর্শক আমরা কিন্তু ফোমগুলো দেখলাম, এখন কিন্তু কাভার দেখার পালা। তো কাভার এখানে কিন্তু দুইশো আশি টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের আছে।
জি, বিভিন্ন দামের আছে। আজকের যে ভিডিওটা ভাই, আজকে ভিডিওতে আমি নতুন যেসব ভালো মানের যে কাভারগুলো আসছে এই ভিডিওতে একটু মূলত এই কাপড়গুলো দেখাবো।
হুম
দাম বেশি হলো মান যেটার ভালো, এই মানের যে কাপড়গুলা, যে কাপড়গুলো দেখাবো এগুলো প্লেন ফোমে হচ্ছে হলো আপনার সাত হাজার টাকা যেটা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা যেটা, এই মানে কাপড়গুলো দেখাবো। কিছু নতুন কালেকশন, যেগুলো ঈদ কালেকশন, সবাই একটু খেয়াল রাখবেন এই কালেকশনগুলো কিন্তু সম্পূর্ণ ঈদ কালেকশন।
আচ্ছা,
আমাদের আগের কোনো ভিডিওতে আপনারা এই কালেকশনগুলো দেখেন নাই। যেমন এই যে একটা কালেকশন ভাই,
মেরুন কালার ভিতর জোশ কিন্তু।
দোষ ভাই, এটার কিন্তু একাধিক কালার আছে। এটা হচ্ছিল দশ পিসের এক সেট, অনলি প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা। এই ক্ষেত্রে আপনি ফোম দুটো একটু দেখাই দেন। যদি কেউ এই প্লেন ফোমে নেয় এই কাভারগুলা, দাম পড়বে অনলি সাত হাজার টাকা।
আচ্ছা,
যদি কেউ এই কাভারগুলো আপনার ডিজাইন ফোমে নেয়, চিটাগং ডিজাইন হোক ক্যাটালগ হোক, নিলে এটার দাম পড়বে অনলি নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
হুম নয় হাজার টাকা।
এই মানে আরও কিছু কাপড় একটু দেখাই দিই, সবাই একটু দ্রুত সহকারে দেখবেন। এরপরে যে একটা কাপড় আছে দেখেন, এই ডিজাইনের একটা কাপড়, দাম এগুলো একই।
এই যে এটা
প্লেন ফোমে এগুলো হচ্ছে আপনার সাত হাজার, ডিজাইন ফোমে হচ্ছে নয় হাজার,
নয় হাজার। কাপড়গুলো আমি একটু দেখাই, দেখেন অনেক কিন্তু মোটা কাপড়, এগুলো হচ্ছে জিন্স প্যান্টের মতো বা কার্পেটের মতো মোটা হয়।
মোটা। জি,
সো যারা নিবেন অবশ্যই দেখে শুনে নেবেন। বাইরে এখানে যদি আসেন শত শত কালেকশন আছে, দেখে কিন্তু বেছে যে কোনো একটা নিতে পারবেন। ওকে, এরপর আর একটা দেখাচ্ছি আমরা,
এরপরে ভাই এই যে একটা কালেকশন, ঈদ কালেকশন দুই হাজার পঁচিশ, দেখেন অনেক সুন্দর ভাই এই কাভারগুলা,
এটা কিন্তু সুন্দর। সো এগুলো আসলে ক্যামেরাতে কেমন বোঝাচ্ছে জানি না, তবে আপনারা যদি হাত দিয়ে ধরেন, সোফায় যদি পরেন সেক্ষেত্রে কিন্তু অনেক সুন্দর লাগে।
অনেক আরামদায়ক এগুলা।
আমি যদি একটু দেখাই উপরে দেখেন এই কাপড়গুলো কিন্তু যে এখানে পরানো আছে, এভাবে বানানো আছে, দেখেন কত সুন্দর হয়ে থাকে।
এগুলা ভাই এটার দামও কিন্তু ভাই প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
আচ্ছা,
এরপরে আরেকটা কাপড় দেখাই দেই, যেহেতু কাপড় দেখাচ্ছি নতুনগুলাই একদম সম্পূর্ণ ঈদ কালেকশন, যেগুলো এগুলাই দেখাবো। যেমন এই যে একটা কালেকশন ভাই দেখেন ভাই কত সুন্দর ভাই, এগুলো হলো প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
এটাও কিন্তু ওকে,
এই যে আরেকটা কালেকশন, এটা কিন্তু আগে কিন্তু মেরুনটা কিন্তু আমি দেখাইছি,
এটা কিন্তু আরো একটা আমরা দেখিয়েছিলাম, এটা শুধু কালার আলাদা। আচ্ছা, এটাও কিন্তু সেম দাম।
এটা হলো হচ্ছে প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার। এরপরে ভাই এই যে আরেকটা কালেকশন আছে, এগুলো হচ্ছে হলো আপনার প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
হুম হুম
প্রত্যেকটা ডিজাইনে কিন্তু একাধিক কালার আছে।
ডিজাইনে কিন্তু ডিফারেন্ট কালার আছে।
জি,
সো এই যে এটা কিন্তু একটা ডিফারেন্ট ডিজাইন, ডিফারেন্ট কালার। আর দেখেন এই যে
এই যে এটারই আরেকটা কালার আছে দেখেন,
মানে এখানে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, একটারই দুই তিনটা করে কালার ডিজাইন থাকবে। আপনারা চাইলে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
প্লেন ফোমের সাত হাজার, প্লেন ফোমের সাত হাজার, ডিজাইন ফোমের নয় হাজার। আরও কিছু নতুন কালেকশন দেখাই দেয়, একেবারে সম্পূর্ণ ঈদ কালেকশন যেগুলো।
আচ্ছা,
এই যে একটা কালেকশন ভাই, পুরাই মনে করেন যে কাস্টমার দেখলেই মাথা নষ্ট।
এই যে এটাও কিন্তু সুন্দর।
সুন্দর ভাই, মানে অনেক সুন্দর এগুলা।
ভাই একটা বিষয়, এগুলো কি রং কষা আবার উঠে যাবে নাকি?
না না ভাই, রং কস গ্যারান্টি। এসব কাপড় আপনি মানে দশ পনেরো বছর ব্যবহার করবেন, আপনার রুচি চেঞ্জ হবে, আপনি কাপড় চেঞ্জ করবেন, কাপড় কিছু করতে পারবেন না এগুলো। এগুলো আছে প্লেন ফোমের সাত হাজার, ডিজাইন ফোমের নয় হাজার।
এর আচ্ছা, এরপর হুম,
এই যে একটা কালেকশন, এই কাপড়টা কিন্তু আগেও ছিল, কিন্তু এটা একটু মডিফাই হয়ে আসছে, তো এখন কাপড়টা অনেক সুন্দর লাগে। দেখেন ভাই কত সুন্দর ভাই, প্লেন ফোমের সাত হাজার, ডিজাইন ফোমের নয় হাজার এগুলা।
এটাও কিন্তু সুন্দর। আর কাপড়গুলা অনেক সুন্দর হয় আর অনেক বেশি মোটা হয়,
এই যে আর একটা কালেকশন, এগুলো আসলে আপনার প্লেন ফোমে আসছিল সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
অন্যরকম একটা ডিজাইন। তো এগুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি কিন্তু তাদের শপে চলে আসবেন। ভাই
এই যে আর একটা কালেকশন ভাই, এগুলো কিন্তু সম্পূর্ণ ঈদ কালেকশন, একদম নতুন কালেকশন এগুলো। দেখেন ভাই এই কালেকশনটা ভাই একটু কাছ থেকে দেখাই দেন, কত সুন্দর, অনেক সুন্দর প্রত্যেকটা।
এই যে দেখেন।
এরকম আরো অনেক সুন্দর সুন্দর কাপড় আছে, সব তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব না।
আচ্ছা, আমরা একটু এখানে দেখাই, আপনি জাস্ট একটু দামগুলো বলেন যে এগুলো কি সেম দাম নাকি?
এগুলা সেম দাম বলতে ভাই কিছু কাপড় আছে দাম একটু বেশি আছে এগুলার, এগুলো আছে সেম দামেরই
এটা হলো ওই যে সাত হাজার আর নয় হাজার, তাই তো?
নয় হাজার। জি
ওকে, এই যে এগুলোও কিন্তু সেম দাম। দর্শক যারা নিবেন স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে পারেন, অথবা আপনারা কিন্তু চাইলে সরাসরি ভিডিও কল দিতে পারেন। বিশেষ করে যারা প্রবাসী ভাই আছেন তারা কিন্তু ভিডিও কল দিয়ে দেখবেন প্রোডাক্টটা কেমন, তারপর দেখার পরে আপনারা যদি নেন ভাইদের অর্ডার দিলে ভাইরা কিন্তু পাঠাই দিবে, বাসা থেকে দেখে কিন্তু বাকিটাকে পরিশোধ করার সুযোগ আছে।
জি,
নামমাত্র একটা বায়না দিলেই কিন্তু বানাই দিবে, আর বাকিটা কিন্তু আপনারা দেখে নিতে পারেন। ভাই এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছি এগুলোর দাম কেমন হবে?
এগুলো প্লেন ফোমের সাত হাজার, ডিজাইন ফোমের নয় হাজার ভাই। এগুলো কিন্তু নতুন কালেকশন,
আচ্ছা, এই যে এটা একটা নতুন কালেকশন, এই যে এটা একটা নতুন কালেকশন দেখেন, এগুলো কিন্তু সবই নতুন। এই যে এটাও কিন্তু দুই হাজার পঁচিশে এসেছে, আর এগুলো কিন্তু সব নতুন নতুন কালেকশন। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। দেখেন এখানে কিছু কাপড় আছে যেগুলো চব্বিশের মাঝামাঝি এসেছে, আর বাকিগুলো কিন্তু সবই পঁচিশের শুরুতে কিন্তু এসেছে। দেখেন যেগুলো সবই নতুন কালেকশন। এদিকে যদি দেখাই যে এই কাপড়টা, এটাও কিন্তু নতুন একটা কালেকশন, এটার দামও কিন্তু সেম, বা এটার দামও তো একই নাকি?
একই দাম এগুলো।
আচ্ছা, একই দাম। আর আমি যদি উপরে দর্শক একটু দেখাই, এখানে যে কাভারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মাত্র দুইশো আশি টাকা করে পিস। তো যাদের একটু কমের ভিতর লাগবে তারাও কিন্তু এখান থেকে চাইলেই নিতে পারেন। রাজীব ভাই, ফোম ফোম কাভার তো অনেক দেখলাম, ম্যাট কাভারগুলো আছে কিনা?
জি ভাই অবশ্যই আছে। ফোম ফোম কভার সাথে যদি ম্যাট কাভার যদি না থাকে তাহলে কি আর পরিপূর্ণতা পায় বলেন?
সেটাই,
সবাই চায় যে ফোম ফোম কভার এবং তেরো পিসের ম্যাট সেট সহকারে অর্ডার করতে, এক জায়গা থেকে সব কিছু পেতে চায়। এই ক্ষেত্রে আপনি আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। একটা ম্যাট সেট আমি একটু খুলে দেখাই যে ভিতরে কি কি থাকে এবং কিভাবে করে থাকে।
এই যে এখানে কিন্তু অনেক আছে, আর ভাই একটা খুলে দেখাচ্ছে।
এটা আসলে পাঁচটা পিছনের রুমাল, সুন্দর পাঁচটা কুশন কাভার, এই যে দেখেন সুন্দর পাঁচটা কুশন কাভার, সাইড টেবিল দুইটা,
পাঁচটা কুশন কাভার থাকবে, এই যে দুইটা কিন্তু সাইড টেবিল আর একটা হচ্ছে বড় টি টেবিল, একটা টি টেবিল।
বড় টি টেবিল যেটা মোট আসলে তেরো পিস। তেরো পিসের এই সেটের দাম হচ্ছিল অনলি বিয়াল্লিশশো টাকা।
ওকে,
এগুলো কিন্তু ভাই অনেক মোটা কাপড়। এটা উল্টা সাইডটা আমি একটু দেখাই দিই কেমন, দেখেন দুই সাইডই ব্যবহার করতে পারবেন।
আচ্ছা দেখেন, চাইলে কিন্তু এটাও কিন্তু ব্যবহার করা যায় অনেক সময়।
জি
ওকে, সো এই তেরো পিসের সেট হচ্ছে বিয়াল্লিশশো টাকা। সো বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা।
এখানে কিন্তু আরো অনেক অনেক কালার আছে।
অনেক অনেক কালেকশন আছে, যেমন এই যে আমি একটা কালেকশন দেখাই, যেমন এই যে একটা কালেকশন, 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 অনেক ভাই অনেক কালেকশন আছে।
এটা একটা কালেকশন, হুম হুম, এটা একটা কালেকশন, অনেক কালেকশন আছে।
জি, এই যে একটা কালেকশন, অনেক আছে এগুলো।
সো যারা এগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি এখানে চলে আসবেন। ভাই সরাসরি আসতে চাইলে কিভাবে আসবে?
ভাই আমাদের শোরুমের নাম আসছিল তাজমহল পর্দা গ্যালারি, চোদ্দো শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এই ক্ষেত্রে যাত্রাবাড়ি মোড় থেকে আসতে পারবেন, সায়দাবাদ জনপথের মোড় থেকে আসতে পারবেন। যারা যাত্রাবাড়ি মোড় থেকে আসবেন, যাত্রাবাড়ি মোড়ে নেমে দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে শহীদ ফারুক রোড, এই রোডে ঢুকলে প্রথমে আপনার কিছু সামনে আসলে পরেই আপনার পপুলার হসপিটাল, যেটা হচ্ছে টনি টাওয়ার, এর কিছু সামনে আসলে হলো মনা টাওয়ার বা স্বপ্ন, স্বপ্নের একদম পাশেই তাজমহল পর্দা গ্যালারি।
হুম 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 আচ্ছা,
এছাড়া সায়দাবাদ জনপথের মোড় থেকে যদি কেউ আসেন, সায়দাবাদ জনপথের মোড়ে যে আইডিয়াল স্কুলের পশ্চিম গেট দিয়ে যে রোডটা দক্ষিণ দিকে নেমে আসছে বারো নম্বর রোড, দুই পাশে টাইলসের দোকান, মাঝখানে যে রোডটা নেমে আসছে বারো নম্বর রোড, এই রোডের সামনে শহীদ ফারুক রোডে উঠতেই বাম পাশে আমাদের শোরুম।
অর্ডারের সিস্টেমটা কি?
ভাই অর্ডারের ক্ষেত্রে হচ্ছে হলো যারা, আমি সবসময় সবাইকে welcome করবো, যারা আমার শোরুমে আশেপাশে আছেন তারা আমার শোরুমে আসবেন, দেখবেন, শুনবেন, প্রোডাক্ট দেখবেন, আমাদের সম্পর্কে জানবেন, এরপর প্রোডাক্ট নেবেন। আর যারা হচ্ছে হলো আমাদের থেকে দূরে অথবা প্রবাসী ভাইরা আছেন, যারা অর্ডার করতে আগ্রহী, তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার ভিডিও কল দেবেন, সরাসরি ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, আমাদের সম্পর্কে জানবেন।
হুম
যখন প্রোডাক্ট যাবে তখন যাচাই করে দেখে শুনে তারপরে রাখবেন। এই ক্ষেত্রে হচ্ছে এক হাজার টাকা আগে দিবেন, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে কুরিয়ারে পে করবেন। তবে কুরিয়ারে যখন পে করবেন অবশ্যই প্রোডাক্ট ঠিক আছে কিনা দেখে রাখবেন।
আচ্ছা ভাই, অফার কি দিচ্ছেন?
অফার হচ্ছে হলো যারা এই প্লেন ফোমটা নেবেন, মানে যারা এক সেট ফোম, এক সেট কাভার, তেরো পিস ম্যাট সেট সব অর্ডার করবেন, তাদের জন্য আসলে সুন্দর পাঁচটা ম্যাক্সের কুশন বালিশ সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে।
পাঁচটা।
পাঁচটা কুশন বালিশ প্লেন ফোমের সাথে মার্কিংটা সম্পূর্ণ ফ্রি অবস্থায় পাবেন এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
আচ্ছা, তো দর্শক আপনি যদি প্লেন ফোম নেন সেক্ষেত্রে কিন্তু ম্যাক্সের পাঁচটা কুশন পাবেন, দশটা কিন্তু মার্কিন কাভার পাচ্ছেন, পাশাপাশি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি পাচ্ছেন।
আর ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। আর যারা ভাই ডিজাইন ফোমটা নেবেন, ডিজাইন ফোমটা নিলে পরে যেহেতু ডিজাইন ফোমের যে মার্কিনগুলো, যেহেতু এগুলো সবসময় ডিজাইন করা থাকে, এই মার্কিনগুলো একটু মোটা কাপড় দিয়ে তৈরি করা হয়, যেগুলো আমরা নামমাত্র মূল্যে আপনাদের কাছে বিক্রয় করে থাকি, এগুলো আসলে একশো টাকা পার পিস পড়ে।
আচ্ছা
এই ক্ষেত্রে আসলে যারা ডিজাইন ফোম কাভার এবং তেরো পিসের ম্যাটসের সহকারে অর্ডার করবেন তাদের জন্য হলো পাঁচটা কুশন বালিশ সম্পূর্ণ ফ্রি থাকবে এবং যে মার্কিনটা থাকবে এটা এক হাজার টাকাতে কিনে নিতে হবে, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি পাবেন।
আচ্ছা, তো দর্শক ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।